কলকাতার বাইরে রাজ্যে প্রথম রোবোটিক সার্জারির মাধ্যমে জটিল অস্ত্রোপচারকে আরও সহজ করে চিকিৎসা জগতের নতুন দিগন্ত খুলে দিল আসানসোলের হেলথ ওয়ার্ল্ড হাসপাতাল। বুধবার এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন হাসপাতালের কর্ণধার ডাক্তার অরুণাংশু গাঙ্গুলি মহাশয়। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই রোবটের মাধ্যমে আগামী দিনে বিভিন্ন জটিল এবং গুরুত্বপূর্ণ অস্ত্রোপচারের কম রক্তক্ষরণ হবে এবং কম কাটাছেঁড়ার মধ্যে দিয়েই এই অস্ত্রোপচার করা সম্ভব হবে বলে এদিন জানিয়েছেন তিনি।
ডিরেক্টর মিস্টার অনিন্দ্য শীল, মিস্টার অনিন্দ্য শীলকে অনুরোধ করব ডায়াসে আসার জন্য। দাঁড়াগুলোর ভেতর দিয়ে ইনস্ট্রুমেন্টসগুলো যায়, যার মধ্যে দিয়ে যিনি ডাক্তার দেখাচ্ছেন তার রিমোট কন্ট্রোল ডেস্কে বসে। এবার আপনারা প্রেসিশনটা বুঝতে পারছেন যে কি পরিমাণ প্রেসিশনে এরা কাজটা করেন। আজকের অ্যাকচুয়ালি চিকিৎসা শাস্ত্রটা জিওগ্রাফিক সীমানায় আর থাকবে না, এটা জিওগ্রাফিক্যাল বাউন্ডারিজ ক্রস করে যাবে, পেশেন্ট একটা জায়গাতেই থাকবে। রিস্ক ফ্যাক্টর যে কোনো সার্জারিতে যেটা রিস্ক ফ্যাক্টর থাকে সেই রিস্ক ফ্যাক্টর যে কোনো সার্জারিতে থাকবে। স্যার কতটা অভিজ্ঞ, আজকে যেমন এনারা সবাই more than ten years experience, কালকে যে পাস করেছে তার হাত আর এনাদের হাতে তো একটা বিরাট ফারাক, তো এইটুকু ফারাক তো থাকবে শায়দ।
इंश्योरेंस क्लेम भी तो शायद अभी रोबोटिक सर्जरी नहीं आया है।
ना, इंश्योरेंस ने बताए हैं कि वो जितना जल्दी हो सके इंश्योरेंस कवरेज में लेने का कोशिश कर रहे हैं। एंड I hope दो तीन महीने के अंदर ही कवरेज में आ जाएगा, because we are fighting for it. প্রথম যে রোবো এসছিল সেটা সবাই জানেন, দাভিঞ্চির রোবো।
হুম।
দাভিঞ্চি রোবোর কিছু কিছু প্রবলেম মানে আছে, যেমন এই এইটা এসএসআই মন্ত্র যেটা, সেটা কিন্তু খুব মানে ইউজার ফ্রেন্ডলি, মানে এটা অনেকটা ভিডিও গেমস খেলার মতো।
না, এটা কি মানে এদেশেই তৈরি হচ্ছে?
এই এসএসআই মন্ত্র কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, এবং শুধু ইন্ডিয়ান প্রোডাক্ট বলে ভুল হবে, এটা হু হু করে ভারতবর্ষে এবং বিদেশে স্প্রেড করছে because of its user friendly. গুলো এসছে কেন? আমাদের হাতগুলো কিছু লিমিটেশনস আছে, মানে যেমন ধরুন আপনি একটা ছোট্ট ফুটো দিয়ে কাজটা করছেন, তো এবার এই ছোট ফুটো দিয়ে তো আঙুল ঢুকবে না, তো সেখানে আমরা প্রথম নিয়ে এলাম ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপির মধ্যে দিয়ে আমরা জিনিসগুলোকে কাটতে আরম্ভ করলাম, ঠিক আছে। এবার এতটুকুর মধ্যে হ্যান্ড মুভমেন্ট ঠিকমতো হয় না অনেক সময়, রোবো সেই মুভমেন্টটাকে আরও প্রিসাইজ করে দিল, ফলে আশপাশের স্ট্রাকচার ড্যামেজ হওয়া থেকে শুরু করে সেগুলো অনেক কমে গেল, ব্লিডিং অনেক কমে গেল। যে ব্লিডিং আগে বেশি হতো, কেননা এই রোবোগুলোর যে ইকুইপমেন্ট, সেই ইকুইপমেন্টগুলোর মধ্যে অটো ব্লিডিং ক্লোজার আছে। টেকনোলজি যত অ্যাডভান্স করছে, টেকনোলজিকে আমরা কাজে লাগাচ্ছি।